নমস্কার প্রিয় দর্শক, গ্রাম সমাজের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত। দর্শক, নিম্নমানের কাজের অভিযোগ তুলে কালভার্টের কাজ বন্ধ করে দিয়েছিল এলাকাবাসীরা। সেই কাজ পুনরায় চালু হয়েছে। এই মুহূর্তে আমরা সরাসরি রয়েছি গ্রামীণ সমাজের পর্দায়। নিম্নমানের কাজের অভিযোগ তুলে যে কালভার্টটির কাজ বন্ধ করে দিয়েছিল, সেই কাজ আবার পুনরায় চালু হয়েছে। অর্থাৎ বোয়ালমারী হসপিটাল পাড়া টু তিস্তাবাদ সুপার কনস্ট্রাকশনের কাজ, সেই কাজের মাঝে যে বৃষ্টি ছিল, সেই বৃষ্টি কিন্তু নির্মাণ করার সময় নিম্নমানের অভিযোগ তুলে, নির্মাণ অর্থাৎ রিপেয়ারিং করার সময় নিম্নমানের অভিযোগ তুলে এলাকাবাসীরা কিন্তু এই কাজটি বন্ধ করে দিয়েছিলেন। সেই কাজটি কিন্তু পুনরায় চালু হয়েছে। আমরা সরাসরি কথা বলে নেব এলাকাবাসীদের সাথে যে এই কাজ আবার শুরু হলো, তারা কতটা খুশি। বলছিলাম যে বন্ধ থাকা কাজটা পুনরায় চালু হয়েছে, কি কারণে এটা বন্ধ হয়েছিল?
স্যার, রিপেয়ারিং যে হিসেবে করার কথা ছিল সেই হিসেবে শিডিউল অনুযায়ী হয়নি।
মানে নিম্নমানের অভিযোগ ছিল,
আর নিম্নমানের একটা অভিযোগ ছিল, সেটাকে এখন কারেকশন করে এখন নতুন করে ভেঙে করা হচ্ছে।
বলছিলাম এই যে কাজটা করা হচ্ছে, এটা কি রিপেয়ারিং হচ্ছে আবার?
হ্যাঁ, রিপেয়ারিং হচ্ছে, এটা রিপেয়ারিং ধরা আছে, যেটা আমরা জানি আর কি। আমরা তো সরকারিভাবে সেরকম কোনো সূচনা পাইনি, যেটা আমরা জেনেছি সেটা রিপেয়ারিং আছে, ভালোভাবে রিপেয়ারিং হচ্ছে।
একটা সময় আপনার এই কাজটা বন্ধ করে দিয়েছেন, আবার চালু হলো, কি বলবেন, কতটা খুশি?
খুশি বলে কথা না, অ্যাকচুয়াল সামনে বর্ষা আসছে, বর্ষার জন্য কাজটা যদি আটকে থাকতো তাহলে আমাদের রাস্তা যদি ভেঙে যেত, লোকজনেরই চলাচলের অসুবিধা হতো।
আচ্ছা,
তো সেক্ষেত্রে আমরাই জনগণ আমাদের বললো যে কাজটা আবার নতুন করে করার জন্য, তো সেই জন্যই নতুন করে শুরু হয়েছে আবার।
ভোগান্তিতে পড়তে হতো। আচ্ছা, শুরু হয়ে গেছে। কয়দিন লাগবে করতে এটা?
মোটামুটি 10-12 দিন তো লাগবে।
10-12 দিন লাগবে। কী নাম আপনার?
অরূপ সরকার।
অনেক ধন্যবাদ। দর্শক, আমরা শোনালাম এলাকাবাসীদের বক্তব্য যে যে কাজটি বন্ধ হয়ে গিয়েছিল সেই কাজটি পুনরায় চালু হয়েছে। হয়তো 10 দিনের মধ্যে এই কাজটি সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে যাবে বলেই জানাচ্ছেন এলাকাবাসীরা। দর্শক, আমরা ফিরছি পরবর্তী আপডেট নিয়ে। দেখা হচ্ছে গ্রামীণ সমাচার ফেসবুক নিউজ পেজের পরবর্তী নিউজে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।